ভিয়েতনামে আছে বিস্ময়কর এক ধূপকাঠি গ্রাম। এই গ্রাম অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠেছে শুধু ধূপকাঠির কারণে। কাংফু চাও নামক এই গ্রামে ঢুকতেই চোখ ধাঁধিয়ে যায় নানা রঙের ধূপকাঠিতে, যা গ্রামটির সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি সেখানকার মানুষের আর্থিকভাবে শক্তিশালী করে তুলেছে।
বিশ্বের অনেক দেশেই ধূপকাঠি জ্বালানো একটি গুরুত্বপূর্ণ রীতি। বিশেষ করে হিন্দু ধর্মে পূজা অর্চনার একটি গুরুত্বপূর্ণ অংশ এটি। ধূপকাঠি সাধারণত ধর্মীয় রীতি, মানসিক শান্তি এবং পরিবেশে নেগেটিভ শক্তি দূর করে বলে বিশ্বাস করেন অনেকেই। তবে ভিয়েতনামের একটি গ্রাম অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠছে শুধুমাত্র ধূপকাঠি বিক্রি করেই। ভিয়েতনামের রাজধানী হ্যানয়ের উপকণ্ঠে অবস্থিত কাংফু চাও নামক গ্রামটিতে যত দূর চোখ যায় শুধু রঙিন ধূপকাঠি দেখতে পাওয়া যায়। গ্রামটি মূলত রঙিন ধূপকাঠি তৈরির জন্য ব্যাপক পরিচিত এবং পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এই গ্রামে শতবর্ষ ধরে ধূপকাঠি তৈরির ঐতিহ্য রয়েছে, যা এটিকে ধূপকাঠির গ্রাম হিসেবে পরিচিতি দিয়েছে। ধূপকাঠি সাধারণত কালো রঙের হলেও ভিয়েতনামের ধূপকাঠিগুলো রঙিন। তিনটি রং, লাল, সবুজ ও হলুদ হয় এখানে তৈরি ধূপকাঠিগুলো। গ্রামের বেশিরভাগ বাড়ির বাইরে ফাঁকা জমিতে ধূপকাঠি শুকিয়ে রাখার দৃশ্য দেখা যায়। নানা নকশায় ধূপকাঠি সাজিয়ে শুকাতে দেয়া হয়, যা মুগ্ধ করে পর্যটকদের। এই গ্রামের মানুষের মূল পেশা ধূপকাঠি তৈরি হলেও তারা ধূপকাঠি বিক্রির পাশাপাশি পর্যটকদের কাছ থেকেও অর্থ উপার্জন করে থাকে। কারণ এই গ্রামে ঘুরতে গিয়ে কোনো সেলফি বা ছবি বিনামূল্যে তোলা যায় না। যেসব পর্যটকরা এসব রঙিন ধূপকাঠির সঙ্গে ছবি বা সেলফি তুলতে চান, তাদের কাছ থেকে টাকা নেন স্থানীয়রা। ছবি তুলতে নেওয়া হয় স্থানীয় মুদ্রায় 50,000 ডং, যা বাংলাদেশি মুদ্রায় 250 থেকে 300 টাকা। ছবি তুলতে পর্যটকদের টাকা গুনতে হলেও এখানে ধূপকাঠির দাম খুবই কম। এ কারণে বেড়াতে আসা পর্যটকরাও প্রচুর পরিমাণে ধূপকাঠি কিনে নিয়ে যান। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।